আসসালামু আলাইকুম। গত দুই পর্বে আমরা দেখছি হযরত জুলকারনাইন পৃথিবীর পূর্বে এবং পশ্চিমে কোন কোন এলাকায় ভ্রমণ করছেন। অর্থাৎ একদম পশ্চিমে উনি হয় মরক্কো অথবা চিলি কিংবা মেক্সিকো, অর্থাৎ যে জায়গায় মায়ান সভ্যতা ছিল সেই জায়গাটাতে ভ্রমণ করছেন, যেটা পশ্চিমে সূর্যের অস্তাচল ছিল। আর হচ্ছে একদম পূর্বে জাপান বলা হয় প্রচলিত অর্থে, কিন্তু না, সেটা না, হবে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াতে অর্থাৎ সূর্যের যেখানে থেকে উদয় হয় সেই জায়গায় উনি পৌঁছে গেছিলেন। তো আজকে আমরা আলোচনা করব এই দুইটা ছিল দুইটা পথ, মানে প্রথম পথটা ছিল পশ্চিমে আর দ্বিতীয় পথটা ছিল পূর্বে। এরপরে তিনি যে তৃতীয় পথটা ধরছেন, আজকে আমরা এই তৃতীয় পথ নিয়ে আলোচনা করব। তার আগে আরেকটু আলোচনা করি। অনেকে বলতে চায় বা ভাবতে চায় যে না, উনি এই ম্যাপেরও বাহিরে চলে গেছিলেন, অর্থাৎ আমাদের যে ম্যাপের সীমানা এইখানে এখানে এরও বাহিরে, অর্থাৎ পশ্চিমে আরো অনেক দূরে চলে গেছিলেন। আবার এদিকে পূর্বে উনি আরো অনেক দূরে চলে গেছেন, না আমাদের এই চেনা ম্যাপের বাহিরে অন্য কোনো জগতে চলে গেছিলেন। তো এই কথাটা আসলে কতটুকু গ্রহণযোগ্য এটা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়, কারণ এইটার উপরে কোনো দলিল প্রমাণ নাই যে উনি কোথায় গেছিলেন, কত দূর গেছিলেন, যে আদৌ কি আমাদের চেনা জানা এই জমিনের বাহিরে চলে গেছিলেন কিনা, এরপরে কি ভূমি আছে কিনা বা কি কি ভূমি আছে এটা আমরা জানি না। একটা ম্যাপ ইদানিং সামনে আসে যে এটার বাহিরেও আরো কিছু জমিন আছে, তারপরে আরো জমিন আছে, যেমন আসগার্ডিয়া, তারপরে আরো কিছু জমিনের কথা বলা হয়, সেই জমিনগুলা নাকি আছে, কিন্তু এটা আসলে কোনো ভিত্তি নাই, দলিল নাই, সুতরাং আমরা ওই তথ্যটা নিতে পারতেছি না। এটা যেহেতু যৌক্তিকতা আছে, তো আপাতত আমরা এটা নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা তৃতীয় পথ দেখার আগে আয়াতগুলি দেখি, ঠিক আছে? সূরা কাহাফের আমরা আজকে 92 নম্বর আয়াত থেকে দেখব, 92 থেকে 98 নম্বর আয়াত পর্যন্ত এখানে ইয়াজুজ মাজুজের ঘটনা বর্ণনা করা হয়েছে। 92 নম্বর আয়াতে বলা হইতেছে, পরে সে অন্য একটা পথ ধরলো, এটাই হচ্ছে তৃতীয় পথ। অবশেষে সে যখন দু পাহাড়ের মাঝখানে পৌঁছাইল, তখন সেখানে এমন এক সম্প্রদায়ের দেখা পেল যারা কোনো কথাই বুঝতে পারত না। অর্থাৎ হযরত জুলকারনাইনের কথা ওই সম্প্রদায় বুঝতে পারতেছিল না। তো তারা বলল, হে জুলকারনাইন, নিশ্চয় ইয়াজুজ মাজুজ জমিনে ফাসাদ সৃষ্টি করে, আপনাকে কি আমরা খরচ দিব যে আমাদের ও তাদের মাঝে একটি প্রাচীর নির্মাণ করে দিবেন? অর্থাৎ ওইখানে যে সম্প্রদায় ছিল তারা বলতেছিল যে জুলকারনাইন, আপনি আমাদের এখানে একটা দেয়াল তৈরি করে দেন, কারণ ইয়াজুজ মাজুজ আমাদের এখানে ফাসাদ সৃষ্টি করতেছে, বুঝছেন? ওই ইয়াজুজ মাজুজ ওই জায়গাটাতে একই জায়গায় ছিল, তারা ওইখানে মানুষের মধ্যে এসে ফাসাদ সৃষ্টি করতেছিল।
তো সে বলল, আমার রব, অর্থাৎ এই জুলকারনাইন বললেন যে আমার রব আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট, আমাকে তোমরা শ্রম দ্বারা সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝে প্রাচীর করে দিব। এটা তো আপনারা বুঝতেই পারছেন, আর তাছাড়া যা বুঝবেন না তাফসির থেকে আপনারা দেখে নিতে পারবেন। আমিও যতটুকু এখানে সম্ভব বলে দিব ইনশাআল্লাহ। 96 নম্বর আয়াতে বলতেছেন, তোমরা আমাকে লোহার পাত এনে দাও, জুলকারনাইন বলতেছেন। অবশেষে যখন দু পর্বতের ফাঁকা জায়গা পূর্ণ হলো, তখন সে বলল, তোমরা এতে তাপ দাও। যখন তা চরম গরম হলো, তখন সে বলল, গলিত তামা আনো, তাতে ঢালবো। এরপর তারা মানে ঢালা শেষ হলে, প্রাচীর তৈরি করা হয়ে গেলে, তারপর তারা আর এটার উপরে উঠতেও পারলো না, আর দেয়ালকে ভেদও করতে পারলো না। এরপর জুলকারনাইন বলল, এটি আমার রবের পক্ষ থেকে অনুগ্রহ, প্রতিপালকের ওয়াদা যখন পূর্ণ হবে তখন তিনি এটি চূর্ণ করবেন। আমার প্রতিপালকের ওয়াদা সত্য। বুঝেন এটা কখন আল্লাহ তাআলা চূর্ণ করবেন? যখন আল্লাহ তাআলার ওয়াদা সত্য হবে তখন। এটা কিন্তু নির্দিষ্ট কোনো টাইম বলা হয় নাই যে কখন চূর্ণ করা হবে। এই যে আমরা বলি অনেক সময় যে ঈসা আলাইহিস সালামের আগে এটা চূর্ণ হবে, এখানে কিন্তু সেরকম কিছু বলা হয় নাই। আল্লাহ তাআলার যখন ওয়াদা পূর্ণ হবে তখন চূর্ণ করা হবে। তো এই ব্যাপারে আবার ভিন্ন একটা পর্বে আলোচনা করব। আজকে আমরা দেখব যে উনি কোথায় গেছিলেন। এর জন্য আমাদেরকে আবার দেখতে হবে 94 নম্বর আয়াতটা, বুঝতে হবে। নিশ্চয়ই ইয়াজুজ ও মাজুজ জমিনে ফাসাদ সৃষ্টি করে, আপনাকে কি আমরা খরচ দিব? বুঝতে হবে ইয়াজুজ মাজুজ হইল একটা নির্দিষ্ট জাতি। হ্যাঁ, জাতি তো নির্দিষ্ট জাতি না, ঠিক নির্দিষ্ট বলা ঠিক হবে না। যদি ধরেন বলা হইতো যে ইউরোপিয়ানরা অথবা আমেরিকানরা বা ইংরেজরা বা আরবরা এরকম ফাসাদ সৃষ্টি করে, তাহলে কিন্তু একটা নির্দিষ্ট জাতি হয়ে যেত। এখানে কিন্তু ইয়াজুজ মাজুজ এমন একটা গোষ্ঠীকে বোঝানো হয়েছে যে তারা ফেতনা ফাসাদ সৃষ্টিকারী, চুরি ডাকাতি রাহাজানি করতেছিল, বিভিন্নভাবে ওই অঞ্চলের মানুষের ভিতরে একটা ফেতনা ফাসাদ সৃষ্টি করে রাখছিল। এই জন্য বলছিল যে একটা পাহাড় তৈরি করে দেন, আড়াল তৈরি করে দেন, যাতে করে ফেতনা ফাসাদটা সৃষ্টি করতে না পারে। যেমনিভাবে আমরা ক্যান্টনমেন্টে দেখি যে চারদিকে দেয়াল দিয়ে দেওয়া হয় যাতে সিভিলিয়ান মানুষরা ওখানে ঢুকে কোনো নিরাপত্তা বিঘ্নতা ঘটাইতে না পারে। এছাড়াও আমরা বিভিন্ন জায়গায় দেখি যে কোনো একটা সোসাইটি বা হাউজিং, তারাও কিন্তু বড় বড় দেয়াল দিয়ে রাখে। কেন? যাতে সাধারণ মানুষ বা চোর ডাকাত ওখানে ঢুকে ওখানে শান্তিপূর্ণ জীবনকে বা পরিবেশকে যাতে নষ্ট করতে না পারে। তো এই ধরনের লোক যারা ফেতনা ফাসাদ সৃষ্টি করে তাদের থেকে আড়ালের জন্য মানুষ এরকম দেয়াল দিয়েই থাকে। ওই বিষয়টা এখানে বোঝানো হয়েছে। এবার আমরা দেখব যে ওই জায়গাটা কোথায়। তো দেখেন, 92 নাম্বার আয়াতের পরে 93 নাম্বার আয়াতটা দেখেন যে অবশেষে সে যখন দু পাহাড়ের মাঝখানে পৌঁছাইল তখন সেখানে এমন এক সম্প্রদায়ের দেখা পেল। মানে এরা কিন্তু সাধারণ সম্প্রদায়, তো তারাই বিচার দিছিল যে ইয়াজুজ মাজুজের ব্যাপারে। দু পাহাড়ের মাঝখানে, এবার দু পাহাড় আমরা খুঁজে দেখব। এবার আমরা ওই ব্যাখ্যাটা নিতে পারি যে দু পাহাড়ের যে ব্যাখ্যাটা আসছিল সেটা এইখানে যে সবাই যেটা ব্যাখ্যা করে এবং সমস্ত তাফসির ইতিহাসের কিতাবে এই জিনিসটা পাওয়া যায়। এটা হচ্ছে এই কাস্পিয়ান সাগর আর কৃষ্ণ সাগরের মাঝখানে যেই পাহাড় গিরিপথ, এটাই ছিল সেই গিরিপথ। তো উনি তো যেহেতু ইরানে ছিলেন, ইরান থেকে এই জায়গাটায় আসছেন। তো এখানে এসে এই জায়গার গিরিপথটাতে দেখছেন, দেখার পরে ওনাকে এখানের লোকজনরা বিচার দিছে যে ওই পাশের লোকজন আমাদেরকে অত্যাচার করে, আমাদের ভিতরে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, সুতরাং আপনি এই জায়গাটা দেয়াল তৈরি করে দেন। তো এই জায়গাটাতেই উনি দেয়াল তৈরি করে দিচ্ছেন এবং এটার প্রমাণ আপনারা তাফসিরের কিতাব, হাদিসের কিতাব, তারপরে যত ইতিহাসের কিতাব আছে সব জায়গায় পাবেন। কাসাসুল কোরআন একটা আছে, মাওলানা হিফজুর রহিমাউল্লাহ, ওনার 5 খণ্ডের একটা বই আছে, খুবই বিশ্বস্ত একটা বই। ওই বইটা আপনারা পড়ে দেখতে পারেন। ওইখানে পুরা বিস্তারিত আছে যে দেয়ালটা কোথায়, কখন তৈরি হয়েছিল, কিভাবে তৈরি হয়েছিল, কি কি ব্যবহার করা হয়েছিল এবং ওইটার যে ধ্বংসাবশেষ পাওয়া গেছে, ধ্বংসাবশেষের ভিতরে কি উপাদান পাওয়া গেছে, এগুলি সব আছে। তাফসিরে ইবনে কাসিরে আছে ওই দেয়াল দেখতে কেমন ছিল। তারপরে এই পারস্য থেকে অনেক সময় অনেক সম্রাট বিভিন্ন সময় অভিযানে পাঠাইছেন বিভিন্ন দলকে ওই দেয়ালকে দেখার জন্য, অনেকেই দেখছেন ওই দেয়ালের ধ্বংসাবশেষ দেখে আসছেন, এটা প্রমাণিত। তারপর আরেকটা হাদিসে আসছে যে দোড়া কাটা দেয়াল, দোড়া কাটা পোশাক, এগুলি সব এখানে দেখে আসছে, বড় তালা, বড় চাবি, এগুলির ধ্বংসাবশেষ সব এই জায়গাটায় দেখছে, এই অঞ্চলটাতে, গিরিপথ যে জায়গায় এই জায়গায়, অর্থাৎ ককেশিয়াস অঞ্চলে। তো দেখেন এই গিরিপথের এইদিকে কি আছে, মূল আছে রাশিয়া, এদিকে আছে মঙ্গোলিয়া, আর এই জায়গাটা আর্কটিক সার্কেল। এই অঞ্চলটার লোকজনরা আসলেই ফেতনা ফাসাদ সৃষ্টিকারী ছিল। স্কিথিয়ান, খাজারিয়ান, মঙ্গোলিয়ান, এরা সবাই ছিল প্রচন্ড বর্বর, এরা খুবই অত্যাচারী জাতি ছিল। এদিকের ইউরোপিয়ান এদেরকেও ধরা যেতে পারে যে এরাও এদেরই বংশোদ্ভূত, তো এদের মধ্যে অতটা ছিল না, তবে এদের মধ্যে বেশি ছিল। আবার দেখবেন যে ইংল্যান্ডের মধ্যে কিন্তু ইয়াজুজ মাজুজের মূর্তি আছে, গগ ম্যাগগের মূর্তি আছে। এগুলি বিস্তারিত আমার গগ ম্যাগগ বইতে আছে, ওইখান থেকে দলিল, প্রমাণ, ছবি, স্ক্রিনশট সব এখানে দেয়া আছে। ওই জায়গা থেকে আপনারা ইনশাআল্লাহ বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আমরা বুঝতে পারলাম আলহামদুলিল্লাহ যে ইয়াজুজ মাজুজকে কোথায় বন্দী করা হয়েছিল এবং ইয়াজুজ মাজুজ আসলে এখনো কি ওখানে বন্দী আছে কিনা নাকি নাই, এটা বুঝতে পারছেন। এখন একটা প্রশ্ন আসতে পারে যে অনেকে যেটা বলে যে ইয়াজুজ মাজুজ আমাদের এই চেনা জানা ম্যাপের বাহিরে কোথাও আছে, এটা কিভাবে সম্ভব? যদি তারা চেনা জানা ম্যাপের বাহিরে ওই যে আসগার্ডিয়া বা অন্য কোনো অঞ্চলে থাকে, তো এত দূর থেকে তারা এসে এই ইরানে ফিতনা ফাসাদ কিভাবে সৃষ্টি করতো বলেন?
যা তারা যদি পৃথিবীর বাহিরে অন্য কোনো দুনিয়াতে থাকে, ওইখান থেকে তারা কিভাবে এসে এই পারস্যতে ফিতনা ফাসাদ সৃষ্টি করত। আবার একদল লোক বলে যে তারা মাটির নিচে থাকে, মাটির নিচ থেকে ফুঁড়ে উঠে এসে তারা কিভাবে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে? তারা তো মানুষ, এই পারস্য সাম্রাজ্যের সাথে মিলেমিশেই ছিল। এই জায়গায় এসে তারা ফিতনা ফাসাদ সৃষ্টি করতো, চুরি ডাকাতি করতো। এখনো তো চুরি ডাকাতি করতেছে, এই যে ব্যাংকের মাধ্যমে আমাদের সমস্ত টাকা পয়সা নিয়ে যেতেছে, সারা বিশ্বের সম্পদকে চুরি করে নিয়ে যেতেছে, ওই স্বভাব তো এখনো তাদের মধ্যে রয়ে গেছে। আশা করি ইনশাআল্লাহ এই জিনিসটা বুঝতে পারছেন। আর তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা পরামর্শ থাকে আমাকে নক দেন, আমি ইনশাআল্লাহ সংশোধন করে নেব। জাযাকুমুল্লাহু খাইর।